আমি আপনার স্ত্রীর হাতেই উইলটা দেব।
তুমি ভুলে যাচ্ছ রোহিণী, বিধবা বিবাহ করা আমার পক্ষে সম্ভব নয়।
আপনি প্রবঞ্চনা করেছেন বড়বাবু।
প্রবঞ্চনা আমি করিনি। একজন চোরকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়।
আপনি চুরি করতে বলেছিলেন।
বলেছিলাম, তোমাকে বাধ্য তো আমি করিনি, তুমি করেছিলে তোমার নিজের দায়িত্বে।
আপনি স্বপ্ন দেখিয়েছিলেন।
তুমি ভুলে যাচ্ছ রোহিণী, আমি কৃষ্ণকান্ত রায়ের ছেলে হরলাল রায়। একজন বিধবা চোরকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়।
বিধবা বিবাহ করতে কৌলিন্যে বাধে,
হ্যাঁ বাধে,
চুরি করার উপদেশ দিতে বাধে না, তাই না?
তোমায় আমি বাধ্য করিনি।
আপনি এখন আসতে পারেন বড়বাবু, এ উইল আমার কাছেই থাক।